এ বল্টু, এদিকে এদিকে আয়।
কাকু কাকু কন
তুই কি সগুরকে দেখছো?
কোন সগরিয়া কাকু?
তুই দি একশোর বলত, এলাকায় সগুর কয়টা?
এলাকায় তো সবুর কাকু চার দেয়া, আমি কোন সগরিয়ার কথা কন
ওই যে বলদা সগর গিয়া, বলদা সগর গিয়া, ওর দেখছো?
কাকু? বল দা সগরিয়া ও আর ওই দেখতে আইছি হানুর দোয়ানে বইয়া রইছে।
হয় বেড়া, এই হানুর দোয়ানে
হ কাকু, ওই হানুর দোয়ানে।
দেখছো কামটা করছে কি, বলদ দূর এক জায়গা।
ও
তুই এই ইনফরমেশন দেওয়ার জন্য তোকে thank you. একটা বিড়ি খাইস ধর।
এ হেলায় দি জম্মের বলত মোর দেশে কবিরি।
এ ভাবি একটা চা দিয়েন তো।
আপা একটা চা দেন তো।
ভাই কি এলাকায় নতুন?
হ্যাঁ এই তো নতুন।
যাই হোক, এলাকায় যেহেতু নতুন সেই হিসাবে একটু সাবধানে থাকবেন, চলাফেরা করবেন।
কেন
বোঝেন তো এলাকার পরিস্থিতি এখন ভয়াবহ, সেই হিসাবে একটু যাগো টাকা পয়সা আছে এগো একটু সাবধানে চলতে হয়, এই জন্য আর কি বললাম। যেমন দেন মনে করেন এই আমার একটা ফোন বিরানব্বই হাজার টাকায় কিনছি, আর একটা আছে বাড়িতে পঁচাশি হাজার টাকায় কিনকে থোয়া, পালসার একখান ফেলানো আছে, তারপরে এখন এখন কেটিএম কিনছি, সেইখানে একটু বাইরে মাঝে মাঝে ঘুরতে, এই আর কি।
ভাই? ভাই কি এই এলাকায়?
হ্যাঁ আমার এই পাশেই বাড়ি, দশতলা বাড়ি আছে আমার। ওই।
এ হালাক গল্প, তোর আজকে বেরিয়ে গেলাম ওর বদলাতে যাওয়ার কথা না, তুই গেলি না কা?
কাকু আপনি এই জায়গা? হয় কাকু, মুই একটু অসুস্থ হয়ে পড়ছিলাম কাকু।
তো অসুস্থ তুই এ যা কি, তুই থাকি বাসায়, তুই এ যা কি হলো
ওই কাকু একটু দোকানে আইছি চা খাই।
তোর চলে না ফ্যান রোজ, তুই দুধ রোজ করো, চা খাইছো, আবার সিগারেট জ্বলাইছো, তো তুই কারিগর বিড়ি খাওয়া লাগে মানে খয়রাত করিস, তুই সিগারেট জ্বলাও কেমনে? আর পোশাক আশাকের একই অবস্থা, ঘড়ি ঢুকাইছো, মোবাইল, ওরে বাপু সিগারেটের প্যাকেট, ম্যাচ লাইট দেহি, ওরে বাপু এ কমনে কমনে কমনে
কাকু ওই দিয়ে হেদনা একজনের, কাকু ওই দিয়ে হেদনা একজনের তা কল কাকু মার দিতেছে।
কি করছো কি? হ্যাঁ তাই তুই এই যে তোর জ্বালায় যে মোর সাইড দিয়ে কামলা, এই যে কাম করতে পারে নাই, বললো টাকা দেবে কেটা?
কাকু মুই কাল সকালে আপনার কামে যা মানে।
তোর কায় কি তোর গাইতেছি দাঁড়া, তুই মোর তোর দ্বারা মোর সাইড দিয়ে বদলা খারাইন গিয়া কাম করতে পারে নাই।
কাকু
হ্যাঁ কি এই মোর বাড়ি বদলা কামারতে যায় না সকালবেলা, মোর সাইড দিয়ে বদলা খারাইন গিয়ে জায়গা কামারতে পারে নাই ও ঠেলায়
কি বলছেন? আপনার বদলা এইয়া এই বই বইয়ে দিয়ে আবার আমার কাছে চাপা মারলো, চাপা মারে তারপরে বিরানব্বই হাজার টাকার একটা মোবাইল, অনেক দামের মোবাইল আবার একটা ঘরে আছে, তারপরে কেটিএম এ ঘোরে, পালসের একটা বাসায়,
কি? হুম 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 আর কি কইছে? হুম
কাকু এটা মুই নয় হাজার দুষ্ট হয়ে কিনছি।
হুম থাম। হুম আর কি?
আবার দশতলা বিল্ডিং আছে ওর।
হুম
এখন কি কামলা দিয়ে করছে এগুলো নাকি, বুঝলাম না তো।
কি আসছো তুই? এই তোর তোর দশতলা বিল্ডিং, এই তোর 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 কেটিএম আছে,
কাকু মোরে কাকু
দেন দেন দেন,
তোর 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 পাসার পাসার কি করছ তুই?
মোর বলেছ
কি কি আর কি কি কইছো? আর কি কি কইছো তুই?
কাকু মুই কিছু কই নি,
চাপা মারে।
কইল কি?
কাকু মুই কিছু কই নি।
সাইডে বদলার দাম তুই দিবি, সাইডে কামলার দাম তুই দিবি, হেয়ের পর তুই যাবি।
কাকু বিশ্বাস, কাকু মুই কাল সকাল যামন কাকু।
তুই তোর এখন কি তোর কাই কি এবার? আয়
হ্যাঁ নিয়ে যান নিয়ে যান,
কাকু মোর এই মোর গরিব কাকু।
ধর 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 ধর
একটা উচিত শিক্ষা দিয়ে দিবেন।
ল, আয় আয় আয়।